চট্টগ্রামের লোহাগাড়ায় প্রবাসীর খরিদা সম্পত্তি রাতের আধারে জবরদখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। লোহাগাড়া থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। দুপুরে উপজেলার আমিরাবাদ স্টেশনে একটি রেস্টুরেন্টের হল রুমে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী প্রবাসী নুরুল কাদেরের স্ত্রী আনসার খানম। এ সময় তিনি অভিযোগ করে বলেন, ভুক্তভোগী প্রবাসী নুরুল কাদের সৌদি আরবে অবস্থান করায় অনুপস্থিতির সুযোগ নিয়ে রাতের আধারে তৌহিদুল হকের নেতৃত্বে একাংশে গেইটের তালা ভেঙে এবং গাছ কেটে পানি চলাচলের জন্য নালা নির্মাণ করেন। এমতাবস্থায় আমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, পাশাপাশি জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কায় আছি। লিখিত বক্তব্যে আনসার খানম সংশ্লিষ্ট প্রশাসন সহ সকলের সুদৃষ্টি কামনা করেন। এ সময় ভুক্তভোগী পরিবারের সদস্য রোকসানা আক্তার সহ উপজেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।